হাই বন্ধুরা, আমরা রান্না করব।
রান্না করো নাকি? হ্যাঁ দেবে দেবে।
তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলে নতুন এক ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে সংসারের যা যাবতীয় কাজ ছিল সব করা হয়ে গেছে, স্নান করে নিয়েছি আর ঘরের পুজোও দেওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এখন কন্ট্রোল ধরতে গেছে, তো কোনো সবজি নেই ঘরে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম কন্ট্রোল ধরে আসার সময় যদি কিছু সবজি পাও তো নিয়ে আসবে। তো তোমাদের দাদাভাই আসুক, তারপর কী কী বাজার করে আসে তো তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, কদিন প্রচণ্ড গরম দিয়েছে, আজকের হঠাৎ হালকা বৃষ্টি এলো। একটু জোরে আসলে ভালো হতো, গরমটা বেশ কেটে যেত। তো হালকা বৃষ্টি এসছে, হালকা ঝড়ও এসছে, কিন্তু কেউ কিছু বুঝতেও পারিনি। তো বৃষ্টি এসছে, তোমাদেরকে দেখাচ্ছি, কাদাও হয়নি, শুধু হালকা ভিজে ভিজে ভাব। তো বন্ধুরা, এখন আমি বাইরের দিকে যাচ্ছি, আর এই দেখো বৃষ্টি এসেছিলো, ঝড়ও এসেছিলো, কিন্তু হালকা। এই দেখো রাস্তাও ভিজে আছে, কিন্তু সেই পরিমাণে জল হয়নি। সেই পরিমাণে জল হলে এইগুলো সব কাদা হয়ে যেত। এই দেখো হালকা ভিজে, মানে অল্প অল্প এসেছিলো, গরমটা কাটার মতো। একটু খুব জোরে আসলে সবাই একটু বলতো বাহ ভালোই হয়েছে। আর বন্ধুরা, এই জলটা যদি খুব জোরে হতো তো বেশ ভালো হতো, কদিন যা গরম দিচ্ছিল সেই গরমের আবহাওয়াটা কেটে যেত আর আমাদের একটু ভালো হতো, কারণ আমাদের ঘেরিতে তো জল নেই, শুকিয়ে গেছে যা গরম দিচ্ছিল। আর ওই খাল থেকে জোয়ারের জল যা ঢুকাচ্ছিলাম, তো সেই তো জোয়ার তো আসছেই না, খালে তো জল নেই। তো বৃষ্টিটা বেশি জোরে হলে আমাদের একটু ঘেরিটাই ভালো হতো। তো জল তো বেশি জোরে হলো না, একটু ছিটে ফোটা হলো, ব্যাস হয়ে গেল। আর বন্ধুরা, তোমাদের দাদাভাই দেখো বাড়ি চলে এসছে কন্ট্রোল ধরে। আর বাজার ছিল না বলেছিলাম, তো বাজার করে এসছে। তো কী কী বাজার করে এসছে এই দেখো, মাছ এনেছো,
হুম, মাছ, ভেন্ডি, টমেটো, শাক নিয়ে এসেছিলাম, শাক এনেছি।
এই দেখো তেল ছিল না, লাল শাক এনেছে, আছে কিন্তু বেশি না, অল্প,
আর লঙ্কা আছে কি না, আছে না আছে নিয়ে এসেছি। এটা কতটা বলতো? 10 টাকার এতটা লঙ্কা, 250 অনেক দিয়ে এসেছি, 10 টাকা লঙ্কা।
তাই একটু কমেছে। 10 টাকা শ ছিল, তাই একটু কমেছে তাহলে।
আর সরষের তেল ছিল না বলছিল, আর রাজার জন্য ছোলা নিয়ে এসেছি।
আর আমাদের রাজার ছোলা,
আর আলু নিয়ে এসেছি।
হ্যাঁ আলু ছিল না, একটা আলু ছিল,
আলুগুলো কত করে? 90 টাকা নিয়েছে 5 কিলো। কত করে নিয়েছে তাহলে?
আলু। আর এই যে আমাদের কন্ট্রোলের চাল 8,
আচ্ছা, আটা দিয়েছিল, কিন্তু আটা খুব একটা ভালো আসছে না বলে আমি ওই রেশনের দোকানে বিক্রি করে দিয়েছি।
ও বিক্রি করে আর বাজার করে বাড়ি এসছে।
হুম,
তো এখন রান্না করব। আর বন্ধুরা, তোমরা তো দেখলে তোমার দাদাভাই কী কী বাজার করে এসছে। তো তেলাপিয়া মাছ এনেছে, এখন ওইগুলো আমি কাটবো। তেলটা ঢালো বোতলে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের বাড়ি গিয়ে এখন যে মাছগুলো আমি নিয়ে এসেছিলাম সেগুলো এখন কাটছে। ওকে একটা আস্ত রেখে দেবো নাকি?
হ্যাঁ, ছোট ছোট তো।
প্রায় তো কাটাই হয়ে গেল তো।
মাছ কাটতে আবার বেশি সময় লাগে না।
ও তার মধ্যে আবার আস্ত রেখে দিচ্ছে তো সেই জন্য। এই দেখো বন্ধুরা, কপিতে 500 গ্রাম মাছ হয়েছিল, 5 আর এই 3টে 8টা মাছ আছে।
আর মুখে দেখো
খুলে যাচ্ছে, খিল ঠুকে দিলে ঠিক হয়ে যাবেন।
তা সে
আজকের মতো চালিয়ে নাও, অন্য একদিন ঠিক করে দেবো ওখানে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি ছাদে। আর সকালে আমি যে বাজারঘাটগুলো করে নিয়ে এসেছিলাম, তো আমার বাড়ি গিয়ে এখন সবজি কাটছে। আর আমাদের রান্নাঘরটা তো ভাঙা, তো সেই জন্য আমরা ছাদে এসেছি। আর তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, সেই জন্যই রান্নাঘরটা ভিজে গেছে, তো সেই জন্য চলে আসলাম ছাদে। আর বন্ধুরা দেখতে পাচ্ছি এখন মাছ ভাজা হচ্ছে, আর আমার বাড়ি গিয়ে এখন সবজি কাটছে কিন্তু, এই দেখো দেখতে পাচ্ছ, এক হাত দিয়ে কিন্তু দুটো কাজ করছে, একদিকে শাক কাটছে আর একদিকে মাছ ভাজছে।
থাক, রাখো, থাক।
আর অনেকটা প্রায় অনেকটা মাছ ভাজা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, চারটে ভেজেছি, আর চারটে,
ও 4টে মাছ ভাজা হয়ে গেছে।
আর চারটে কড়াই দিয়ে।
আর বন্ধুরা এই দেখো আমাদের সেবাশ্রী ধরেছে। এই সেবা, কি করছো? হ্যাঁ কি করছো? দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের এখন সেবাশ্রী একা একা খেলা করছে।
তা আমি শাকগুলো কুটছি, তুমি একটু মাছগুলোও তো ভাজতে পারো।
দেবো।
তুমি একটু ভাজো, আমি তো আবার নিচে যাবো শাকগুলো ধুতে।
আর বন্ধুরা এখন কিন্তু আমি মাছ ভাজছি, তো আমার বাড়ি গিয়ে এক হাতে দুটো কাজ করতে পারছি না বলে, তো সেই জন্য যাতে তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্য এখন আমি মাছ ভাজছি। আর আমার বাড়ি গিয়ে এখন শাক কাটছে। ভেঙে গেলে কিন্তু জানি কিন্তু।
না না, কেন ভেঙে যাবে? মাছ আবার ভাঙে না, যেগুলো উঠবে সেগুলো উল্টাবে।
আর বন্ধুরা আজকে কিন্তু প্রচণ্ড মেঘ ডাকা ডাকছে, সকালের দিকে তো বৃষ্টি হচ্ছিলো, তো এখন দেখা যাক বহুত দিনের মধ্যে বৃষ্টি আসে কি না। মেঘ তো সেই লেভেলের ডাকছে, তোমরা তো নিশ্চয়ই আওয়াজটা শুনতে পাচ্ছ।
বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি পড়ছে তো বন্ধুরা, ছিটে ফোটা কিন্তু বৃষ্টি পড়ছে।
হ্যাঁ,
তোমরা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছ কিনা তা জানি না, কিন্তু পড়ছে কিন্তু। এই সেবা, আরে দেখো বন্ধুরা, আমাদের সেবা দেখো, খেলা করছে, খালাগুটি খেলা করছে, খালাগুটি। এই ভিজে যাবে, ভিজে যাবে না, ভিজে যাবে না, ভিজে যাচ্ছে, ভিজে যাচ্ছে নাকি? ওয়াই, এবার বৃষ্টি আসছে, কোথায় যাবে?
কি করে রান্না হবে আমাদের তাহলে?
তাই তো দেখছি। তো বন্ধুরা বৃষ্টি তো আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি কিন্তু দু এক ফোঁটা করে পড়ছে। তো দেখা যাক কতক্ষণ আমরা এখানে থাকতে পারি, না চলে যাবো নিচে, নিচে গ্যাসে রান্না করতে হবে, কি আর করা যাবে। বৃষ্টি জোরে আসলে কিন্তু রান্না করা যাবে না এখানে। তো আমরা হয়তো ভাবছিলাম যে আজকের একটু ওয়েদারটা মেঘলা মেঘলা রয়েছে, তো চলো ছাদে গিয়ে রান্না করি। তাই এখন ছাদে চলে এসেছি রান্না করতে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে বৃষ্টি আসছে। এমনি তো সকালে বৃষ্টি আসছিল। এই সবাই চলে এসো, এদের বৃষ্টি পড়ছে, দাঁড়িয়ে এসো, এদিকে এসো, এখানে এখানে এসো, এখানে এসো, এখানে এসে বসো, এখানে এই মাঠ তুলে বসো, মাঠ তুলে বসো। হ্যাঁ একদম, এই দেখো আমাদের সব দৌড়ে চলে এসেছে, বৃষ্টি আসছে বলে। ওইখানে এসে তুলে বসো, তুলে শিগগিরই যাও, বটি রয়েছে। হ্যাঁ মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা, চলো চলো চলো, তুলে, এই তুলে বসো। হ্যাঁ বটি রয়েছে, কেটে যাবে বাবা। এখানে বসো, তুমি তুলে বসো, আর মাছ ভেজে নি। হাই বন্ধুরা কর দাও, হাই বন্ধুরা কর দাও।
হাই বন্ধুরা, আমরা রান্না করব।
রান্না করো নাকি? হ্যাঁ রান্না করে না বাবা, আগুন আগুনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সেবা বলছে আমি রান্না করবো। এই দেখে দেখে দেখ বাবা গরম, হাত দিই না, তুমি বস থাকো। এ বৃষ্টিতে ভিজে যাবে, রান্না করবে? দাও হাত দাও। এই দেখো, এই দেখো বন্ধুরা আমাদের সেবা এখন রান্না করবে, বলছে আমি একটু রান্না করবো। ওরে বাবা, তুমি রান্না করতে পারো? হ্যাঁ রান্না করতে পারো? দেখো দাও আমার কাছে দাও, দাও দাও দাও, ভেঙে যাবে, দাও। না না দাও দাও। এই গো তুমি না না মা রান্না করবে।
গরম, ও বাবা বৃষ্টি আসছে দেখছো না?
হ্যাঁ দেবে দেবে দেবে। হ্যাঁ তুমি আর একটু বড় হবে তখন রান্না করবে। হ্যাঁ দেবে দেবে।
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
বন্ধুরা আমাদের মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের শাক ভাজা চলছে। তো আমার গিন্নি এখন শাক ভাজছে, আর আমরা তিরপলের শেডের মধ্যে রয়েছে বলে বৃষ্টি পড়ছে, তো অতটা বুঝতে পারছি না, কিন্তু তোমরা হয়তো নিশ্চয়ই বৃষ্টির আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ।
যতক্ষণ আমাদের গায়ে জল না পড়বে, আমাদের উনানে জল না পড়বে তত সময় থাকবো, আর যদি ছিটে দেয় তাহলে তো আর থাকবো না।
আর যদি জল ছিটে ঝাপটা হাওয়া দিলে আর থাকবে না, নিচে চলে যাবো, নিচে গিয়ে আবার রান্না বান্না করতে হবে। বল।
তো বন্ধুরা ভেন্ডি, আলু আর মাছ, আর তাতে দুটো টমেটো দেবো। তো বন্ধুরা ভেন্ডি দিয়ে তোমরা খাও কি জানি না, আমরা তো খাই। কচু দিয়ে যদি মাছ খাওয়া যায় তা ভেন্ডি দিয়ে কেন খাওয়া যাবে না? তাই ভেন্ডি দিয়ে খাবো। একটু লাল জাতীয়, তা আমাদের তো ভালো লাগে। ও মা, তুমি কি করছো? না না গরম বাবা, বাবারে, এই না তুমি লাগাও লাগাও নিচের দিকে,
এই গরম ছাকা লাগবে, ছাকা। এই চলে এসে এদিকে এসো, হাত দাও কেন এদিকে। তুমি আর একটু বড় তখন রান্না করবে। কী রান্না করো তখন? কী রান্না করো আমাদের সেবা?
ফোটাং করে হাত দেবে কড়ায়।
আসা এসে এদিকে নিচে নামো। হ্যাঁ নিচে নামো, বৃষ্টি থেমে গেছে, এদিকে এসে। ইয়া মাছ মাছ রান্না করছে।
তো বন্ধুরা আমার শাক ভাজা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নিচ্ছি। কচি শাক তো, তাই জন্য গলে একদম একটুখানি হয়ে গেছে।
তারপরে তিন মুঠো নিয়ে এসেছিলাম, তিন মুঠো।
তিন মুঠো না তিন তাড়ি।
ওই তার মানে
শাক খেতে আমার খুবই ভালো লাগে।
ভালো লাগলে কী হবে? কি আমাদের এদিকে কি শাক আছে?
আমাদের এদিকে শাক নেই, আমাদের কিনেই খেতে হয়। তো বন্ধুরা এখন তেল দিয়ে দিচ্ছি মাছ তরকারি রান্না করার জন্য। আমি কিন্তু কড়াটা ধুয়ে নেইনি, ওখানেই নেব।
টমেটো খাচ্ছ? রান্না করবো না আমরা, রান্না করবো না। হ্যাঁ কড়াইতে কী দিয়েছে? পেঁয়াজ
হুম,
সঙ্গে সঙ্গে কেটে দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, গুঁড়ো লঙ্কা
কাঁচা লঙ্কাই ভালো, আমার গুঁড়ো লঙ্কাটা এটা খুব একটা পছন্দ নেই।
কি হয়েছে? ও, আমি লঙ্কা কেটেছি তো, লঙ্কা কেটেছি।
কেন কী দিয়েছো ওকে? কী দিয়েছো?
কি জানি কি খেয়েছে, এগুলো দিয়ে দিই। তো বন্ধুরা আমার এখন কষা হচ্ছে, প্রায় হয়ে গেছে, এবার জল দেবে,
এই বোতলে যা জল আছে হয়ে যাবে না আবার আনতে হবে?
আনতে হবে আর কি।
এটাকে জলটা দিন না, তারপরে দেখছি আনতে হবে।
আর জিরে মরিচের কোটোটা নিয়ে আসছে নিচে থেকে। তো বন্ধুরা এখন জল দিয়ে দিচ্ছি, আমার কষা হয়ে গেছে।
বোতলে আর একটু জল রয়েছে, জল দিতে হয়ে যাবে, আর যেতে হবে না,
দেখি দিয়ে
হয়ে যাবে না আনতে হবে?
আর একটু দিতে হবে।
তো দেখতে পাচ্ছ আমার তরকারি ফুটছে এখন। তো বন্ধুরা এখন ভেজে রাখা মাছগুলো তরকারিতে দিয়ে দেবো। ঝোল কমে গেছে প্রায়। তুমি দেখো একাই চান করতে লেগে গেছে, সেবা একাই চান।
এই নাঙ্গা পঙ্গু প্যান্ট জামা খুলে তাড়াতাড়ি ঢাকো, তাড়াতাড়ি করে দিয়ে আসতে হবে
দেখতে পাচ্ছ বেশি কিন্তু ঝোল নেই। এবার একটু চাপা দিয়ে দেবো।
যাতে মাছটা সিদ্ধ হোক। সিদ্ধ বলতে মাছ তো ভাজা আছে। তো বন্ধুরা আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের বাড়ি কিনে আগে করেছে আর সেবা আমার সঙ্গে করেছে। তো এখন আমরা খেতে বসে গেছি, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো। তো বন্ধুরা এখন আমরা খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়াটা খেয়ে নিই। তো বেলা তো অনেক গড়িয়ে গেছে। আর বন্ধুরা সকালে আমি রেশন ধরতে গেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত কিছু খাইনি। এই দুপুরে রান্নাবান্না হয়েছে তাই এখন খাচ্ছি। তো বন্ধুরা আজকেকার দুপুরকার মেনু শাক ভাজা, মাছ, আলু, টমেটো আর ভেন্ডি। আর এই দেখো, আর বাড়ি কিনে খাচ্ছে। আর এদিকে সেবার ভাতের থালা দিয়েছে, কিন্তু এখনো খাচ্ছে না। এই সেবা খাও, মাম খাও, খাইয়ে দেবে তারপরে খাবে, একা একা খাও। আগের দিন তো একা একা খেলো ভাত। তো বন্ধুরা খাবারটা এখন খেয়ে নিই। আর এই দেখো সেবা কিন্তু এখন খেতে চাইছে না। এই দেখো ভাতের থালা দিয়েছে, তো ভাতের থালা খাওয়া, ভাত খাবার দেয় দেখো আমার গায়ে জড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো এখন খাবারটা খেয়ে নিই, ওর মা করে খাইয়ে দেবে ওকে। দাঁড়াও দাঁড়াও, শাক খাও, শাক খাও।
খাও খাও
না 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 আমি দেবো, খাও খাও একটু খাও। দেখতে চাইছো, খেতে চাইছে না।
আমার আছে,
তোমার আছে তো তুমি খাও।
খাচ্ছি,
খাচ্ছি। তো বন্ধুরা দেখো সেবা কিন্তু ভাত খায় না, খুব দুষ্টু, ভাত খায় না।
খাও তাড়াতাড়ি খাও।
খাবো।
হ্যাঁ খাও।
আমার
ওইটা ধোয়া নেই, ধোয়া নেই, ও নোংরা।
তো বন্ধুরা আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আর সেবা আমাদের খাটের উপরে এখন বসে রয়েছি। তো এখানে আধা ঘন্টা মতন বসবো। আর আমাদের বাড়ির গিন্নি গেছে দুপুরে যে খাওয়া দাওয়া করেছি, তো থালা বাসনগুলো পরিষ্কার করতে গেছে। এসব তোমার জামা কই? জামা জামা কই আগে বলো, খুলে দিয়েছো? গরম লাগছে? তো তোমার জামা কোথায় গেল? আর বন্ধুরা সকাল থেকে বৃষ্টি আসছিল, কিন্তু এখন হঠাৎ করে বৃষ্টি থেমে গেছে। তো প্রচণ্ড গরম হচ্ছে, তো সেই জন্যই আমাদের সেবাশ্রী জামা খুলে ফেলে দিয়েছে। তো কিছুক্ষণ বিশ্রাম করব।
এই দেখো আমাদের রাজাকে ছাদে নিয়ে এসেছি, ও চান করবে। গত এক সপ্তাহ ধরে ও চান করেনি, কারণ বর্ষা হচ্ছিল, একটু বৃষ্টি ভাব হচ্ছিল, আর রোদ্দুর বার হয়নি। তো আজকে একটু রোদ্দুরটা বেশ জোর আছে, তাই ওকে ছাদে নিয়ে এসেছি চান করার জন্য। আর এই দেখো আমাদের সব কাঁথা বালিশ সব রোদ্দুরে দিয়েছি, তা ভালো লাগে না রাতে, ওর জন্য তার জন্য সব মেলে দিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, দেখতে না দেখতে এখন সন্ধ্যা হয়ে গেছে। আর রাত্রে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এখন ছাদে। আর ছাদে আসার একটাই কারণ, সেটা হচ্ছে ভিডিও এডিটিং করো, ভিডিও এডিটিং করে ভিডিও আপলোড করব। তো সেই জন্য চলে আসলাম ছাদে। তো এগুলো করতে আমার ঘন্টা দুয়েক সময় লাগবে। আর বন্ধুরা আজকে সারাদিন যা যা করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের কাজেও গেলাম না, কাজে যাবো কী করে, সকালে তো রেশন তুলতে গিয়েছিলাম, তো সেই জন্য আর কাজে যাইনি। আর আজকে ভিডিওটা আর বেশি করে করছি না, এখানেই শেষ করছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবে আমাদের ভিডিওটা কেমন হলো। আর কোনো বন্ধু যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।